আমরা শেখ হাসিনার কর্মী, আমরা যে সহযোগী সংগঠন এবং মূল দলের নেতৃত্বে আমরা আবার রাজপথে অবস্থান নিব।
আওয়ামী লীগের নতুন করে দুই দিনের কর্মসূচি প্রথম দিনে আজ রোববার রাজধানীর ওয়ার্ডে ওয়ার্ডে এবং জেলা ও মহানগরে জমায়েত করবে দলটি।
রাজপথে যদি নামতে হয় আমরা নামবো এবং আমরা নিরপেক্ষ নয়।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনূস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনূস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
কোন দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগেও আমরা কল্পনা করিনি। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মে যে দুইটা বিভাজন হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে আসছে। একটা টিম যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে আপনার এই মুহূর্তে অবস্থান করছেন। আর আরেকটা টিম তারা বি টিম হিসাবে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক হিসাবে মাঠে সরকারকে বিভিন্ন ধরনের প্রেশার দেওয়া সহ আরো নানাবিধ কাজ করে যাচ্ছেন। তবে এখন নানান ইস্যুতে রাজনৈতিক, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বিভিন্ন রকম, যেমন ধরেন সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, এরকম নানান ইস্যুতে আমরা দেখছি একটা বিভাজনের দৃশ্য আমাদের সামনে এসেছে। এখন সেই বিভাজনের দৃশ্যের মধ্যে সবচেয়ে স্পষ্ট যেটা, নাহিদ, তারপর হচ্ছে যে আসিফ অথবা মাহফুজ, তাদের যে অবস্থান ঠিক বিপরীতেই আমরা খেয়াল করছি হাসনাত এবং সার্জিসদের অবস্থান। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে কথা বলেছে, এই কথাটা আসলে কোন ইশারা বা ইঙ্গিত বা বার্তা দিচ্ছে জনগণের উদ্দেশ্যে? বলা হচ্ছে বিশ্বাসঘাতকতা যদি করে তাহলে ডক্টর ইউনূসকেও ছেড়ে কথা বলা হবে না। প্রশ্ন হচ্ছে বিশ্বাসঘাতকতার থিঙ্কিংটা কেন আসলো? কেন মনে হলো যে তাদের নির্বাচিত যে প্রধান উপদেষ্টা তিনি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন? এই যে সন্দেহের উদ্রেক হলো, এখান থেকে কিন্তু নতুন আরেকটা যাত্রা হয়তোবা হবে। যেমন ধরেন প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে রাষ্ট্রপতির অপসারণ থেকে শুরু করে অনেক ইস্যুতে আমরা দেখেছিলাম সাংবাদিক ইলিয়াস, তারপর হচ্ছেন যে কনক সারোয়ার, অথবা এই যে আমাদের ইয়ারা আছেন, কি বলা যায় পিনাকি দাদা আছেন, তাদের সাথে বিভিন্ন টকশোতে যাচ্ছে সার্জিস এবং হাসনাতরা। সেখানে তাদের বক্তব্য, সার্জিসদের বক্তব্য একটা রূপরেখায় চলে আসছে, কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে আমাদের নাহিদ, আসিফ, তারা যখন অবস্থান নিচ্ছে সেটা কিন্তু ভিন্ন একটা অবস্থান। এ নিয়ে আবার নানান সমালোচনা হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলছেন যে পুলিশ, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই, আমরা কোনো দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনিও যদি এই কাজ করে থাকেন তাহলে আপনাকেও আমরা ছেড়ে কথা বলবো না। এখন সারজিস আলমের এই বক্তব্য এই মুহূর্তে মার্কেটে নতুন আর একটা গুঞ্জন শুরু করেছে যে আস্তে আস্তে বিভাজনটা কোন দিকে যাচ্ছে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আগামী দিনের আমরা যে দেখি যে ধরেন প্রধান বিরোধী শক্তি কারা হতে যাচ্ছে, সেটা কি বিএনপি? অলরেডি বিএনপিকে ইশারা ইঙ্গিত করে সরকারে থাকা উপদেষ্টা আর আমাদের মাঠ পর্যায়ে থাকা এই সমন্বয়করা নানান ধরনের কথা বলছেন। এক ধরনের আমরা যেটা দেখছিলাম প্রথম প্রথম বাকযুদ্ধ একটা লিমিটে ছিল, বাট এখন কিন্তু একে অন্যকে ইশারা ইঙ্গিতে ঘুরিয়ে নানান ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত ইসলাম না, এই ছাত্রদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসবে সেটি হবে বিএনপির প্রধান বাধা। ইভেন এমনও হতে পারে যে বিএনপির সাথে ছাত্রদলের সাথে এই ছাত্রদের সংঘর্ষের রূপও ধারণ করতে পারে। এখন কেন এই টানাপোড়েন, কেন এই দূরত্ব তৈরি হচ্ছে সেটা আসলে আমার কাছে বোধগম্য না। তবে একটা জায়গায় আমি বুঝতে পারছি যে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন কোনো সিদ্ধান্ত নিতে চান নানান দিক চিন্তা করে কিন্তু নিতে হয়। আবার আমরা যারা আছি যে এটা করে ফেলেন সেটা করে ফেলেন, ওইটা করতে হবে এটা করতে হবে, বাট তিনি যখন দায়িত্বশীলতার চেয়ারে বসে আছেন চাইলেই কিন্তু অনেক কিছু করা যাচ্ছে না। আমরা সবাই বলছি ভারতের সাথে সম্পর্ক শেষ করেন, কিন্তু সরকার বলছে না, ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, সমতার ভিত্তিতে কাজ করতে হবে। আমরা মাছ পাঠাচ্ছি, ভারত আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, আমরা আবার অনেক কিছু দিচ্ছি। তো এই জিনিসগুলো ব্যালেন্স করতে গেলে সরকারে থাকা ব্যক্তির যে মেন্টালিটি আর একজন আমজনতার যে মেন্টালিটি, সেটাতে বিভাজন হয়। তো আমার মনে হয় যে সার্জিসের এমন বক্তব্যটা কোথাও না কোথাও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের জন্য একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি করছে। ইভেন বিভাজনের বিষয়টাও সামনে চলে এসেছে।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে যারা নিহত হয়েছেন এবং এই বিজয়ের মাসে যারা নিহত হয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার সহ এবং সকল মুক্তিযোদ্ধাদের এবং বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে এটি বিজয়ের মাস আমাদের। আজকের এই দিনে একটি কথা দৃঢ়ভাবে বলতে চাই, যারা আওয়ামী লীগের সকল তৃণমূল পর্যায়ের রোড লেভেলের নেতৃবৃন্দ থেকে সর্বোচ্চ পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগের এই ঘোর কেটে যাবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন এবং দিন শেষে শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের সেবা করবেন। এটাই সত্য, এটাই বাস্তব, এর বাহিরে আর কোনো কথা নেই। কেন বলি, আমি বলি যে শেখ হাসিনা দিন শেষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন এবং শেখ হাসিনা দিন শেষে রাষ্ট্র পরিচালনা করবেন, মানুষের সেবা করবেন।
আপনি ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, সব জায়গায় রাষ্ট্র পরিচালনা বলেন, সাময়িক কিছু সমস্যা সৃষ্টি হয়, বাট এই সমস্যা, এই অন্ধকার থাকে না। এখন বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আছে এটি একেবারেই সাময়িক এবং এই সমস্যা 1971 সালে সৃষ্টি হয়েছিল, 75-এ সৃষ্টি হয়েছিল, 90-এ সৃষ্টি হয়েছিল, 111-এ সৃষ্টি হয়েছিল। কোনো সমস্যা কি ছিল? কোনো সমস্যাই থাকে নাই। এই সমস্যাটিও থাকবে না। যারা হয়তো অনেকে বিচলিত, অনেকে হয়তো মনক্ষুণ্ণ বা বিভিন্নভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এটি মনোবল হারানোর কিছুই নেই। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত হবে। এখন মূল আলোচনায় আসেন যে কেন এই কথাটি বলছি। আপনারা দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আন্তর্জাতিক ব্যাপারগুলো দেখেন তাহলে সেখানে ধরে নেন যে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বাংলাদেশে মৌলবাদ এবং ইউনূসকে আর সমর্থন করবে না, এটা নিশ্চিত। এই জায়গা থেকে আপনারা 100% সত্য। এখান থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ডিবেট করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। লোকাল পলিটিক্স আসেন। লোকাল পলিটিক্সে হচ্ছে যে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে এবং বিএনপি থেকে অসংখ্য নেতাকর্মী, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই নতুন প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। তার মানে বিএনপি ভেঙে আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। বাংলাদেশে দুইটা ধারা ছিল, একটা ছিল আওয়ামী লীগ, অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটা ছিল আওয়ামী বিরোধী মহল, সেটা ছিল, সে প্ল্যাটফর্মটা ছিল বিএনপির নেতৃত্বে। বাট এখন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে। সেটা পরবর্তীতে লাস্টিং করবে কি করবে না, থাকবে কি থাকবে না, সেটা অন্য প্রেক্ষাপট। বাট আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে, সেটা এখন আছে নাগরিক কমিটি, একসময় ছিল নাগরিক শক্তি, ভবিষ্যতে আলটিমেটলি ওরা মনে হয় সম্ভবত নাগরিক কমিটি বা নাগরিক শক্তি নামে আত্মপ্রকাশ করবে। তো সেই কমিটিতে, কেন্দ্রীয় কমিটিতে বিএনপির বিশাল একটা অংশ জাতীয় নেতৃবৃন্দ ওখানে চলে যাবেন। অলরেডি ওদের যেই ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের ছাত্র দলের প্রায় অর্ধেক নেতাকর্মী ওদের সাথে কাজ করতেছে নাই। ছাত্রদল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি বলেন যে একটি অত্যন্ত একটি দুর্বল সংগঠন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ ওদের বেশিরভাগ সংগঠনের নেতাকর্মী হচ্ছে যে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে চলে গেছে, কিছু অংশ শিবির টেনে নিচ্ছে, মূলত ছাত্রদল দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তারপরে বিএনপি নেতৃবৃন্দ যখন আনুষ্ঠানিকভাবে নাগরিক কমিটিতে চলে যাবে তখন বিএনপি দুর্বল হয়ে পড়বে। তা বিএনপি যদি দুর্বল হয়ে পড়ে, আরেকটা যদি তৃতীয় শক্তি গঠন হয় রাজনীতিতে, তাহলে তিনটি ধারা হবে। তো তিনটি ধারা হলে যে আওয়ামী লীগের যে মূল ধারাটি ছিল, মুক্তিযুদ্ধের সপক্ষের এবং অসাম্প্রদায়িক চেতনার রাজনীতির যে ধারাটি ছিল, সে ধারাটিতে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আপনারা ভালোভাবে দেখবেন, কোন আওয়ামী লীগ কর্মীকে হাতে পায়ে বেঁধে কি নিতে পারবে নাগরিক কমিটিতে? নিতে পারবে বিএনপিতে? নিতে পারবে না। মরে যাবে, রক্ত দিবে, তবে দিন শেষে পানির নিচে থেকে উঠে ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়ে বলবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় বাংলা আমার স্লোগান, আমি বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার রাজনৈতিক আদর্শের পিতা। তার উপরে যত অত্যাচার নির্যাতনই করেন না কেন সেই কথাটি বলবে।
কিন্তু বিএনপির লোকেরা সবসময় যেহেতু সুবিধাবাদী রাজনীতির দ্বারা বিশ্বাস করে, বিভিন্ন দল থেকে গিয়ে ওইখানে গিয়ে একটা বিরোধী মহল সৃষ্টি হয়েছে, তো ওই জায়গা থেকে একটা বিশাল অংশ নাগরিক কমিটিতে চলে যাবে। তার মানে তিনটি ধারা সৃষ্টি হবে। এখন বিএনপি যদি ভেঙে যায়, তিনটা ধারা যদি সৃষ্টি হয়, জামাত অলরেডি আলাদা একটা প্ল্যাটফর্ম আছে, তার মানে হচ্ছে যে যদি যে কোনো ফরম্যাটে বলেন, যদি কোনো আন্দোলনের ফরম্যাট আসে, তাহলে সেই ফরম্যাটেও আওয়ামী লীগ বিজয়ী হবে। যদি নির্বাচন হয়, নীরব নির্বাচন হলে নির্বাচন হয় আওয়ামী লীগ 220 থেকে 30টা আসন পাবে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি বলে দিলাম, আমি চ্যালেঞ্জ করে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, এখনো যদি নির্বাচন হয়, সেই তিনটি ধারা যদি নির্বাচন করে, তা বাংলাদেশের 210 থেকে 220টি আসন বাংলাদেশ আওয়ামী লীগ এককভাবে পাবে। এর কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে দুইটা। যে একটা হচ্ছে যে আপনি দেখবেন যে এই সরকার ক্ষমতা আসার পরে 5 তারিখের পরে যারা জবরদখল করে ক্ষমতা এসেছে, তারা এমন ভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে যে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে হৃদয়ে বঙ্গবন্ধু কন্যাকে উপলব্ধি করা শুরু করেছে। এটি হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় কথা, আওয়ামী লীগ সরকারের আমলে এত পরিমাণ উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট কাজ হয়েছে, শেখ হাসিনা মানুষকে এত পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, সর্বস্তরের মানুষকে, প্রশাসন থেকে শুরু করে সব মানুষকে এত সুযোগ সুবিধা দিয়েছে যে মানুষ আসলে মনে করে যে শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া এই দেশ কেউ ভালো চালাতে পারবে না। এটা মানুষের মনে মনে অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে। তো এই চিন্তা চেতনা যদি থাকে, বাংলাদেশে আওয়ামী লীগের একটা বিশাল সাপোর্ট আছে। আর এই চিন্তা চেতনা যদি আরো দিন দিন এস্টাবলিশ হয়, তাহলে আপনি যখনই বলবেন, যে কোনো সময় বলবেন, যে কোনো ফরম্যাটে বলেন, নির্বাচন হোক, আন্দোলন হোক বা সরকার পুনর্বহাল হোক, কোন ফরম্যাটে আওয়ামী লীগকে আপনি ফেলে দিতে পারবেন না। আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগই সরকার পরিচালনা করবে। তাহলে তার মানে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আবারও ইনশাল্লাহ আমাদের মাঝে দেশ পরিচালনা করার সুযোগ পাবেন এবং দেশ পরিচালনা করবেন। আমি বললাম এটাই হবে বাস্তবতা, এটাই সত্য, এটাই মেনে নিতে হবে। এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা কেউ মনোবল হারাবেন না, কেউ মন খারাপ করবেন না। সবাই যার যার জায়গা থেকে বর্তমানে যেভাবে পারেন সেভাবে আন্দোলন, কেউ যদি মাঠে সক্ষমতা থাকে আন্দোলন করেন, কেউ যদি মাঠে সক্ষমতা থাকে মিটিং মিছিল করেন, অথবা অনলাইনে। আমাদের যে বর্তমান রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় জায়গা হচ্ছে অনলাইন, সে অনলাইনে ব্যাপকভাবে সবাই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। বাংলাদেশ আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু কন্যাকে সারা বাংলাদেশে এদেশের মানুষ আসলে কোনো কিছু কল্পনা করে না। দিন শেষে এটাই প্রমাণিত হয়েছে এবং এটাই ইনশাল্লাহ প্রমাণিত হবে। তাই আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আবারও মিলে কাজ করি, কারণ আমরা যে হিসাবগুলো করে দেখেছি আন্তর্জাতিক এবং লোকাল হিসেবে, কোনোভাবেই আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ ক্ষমতা আসবে না। এবং বিএনপির জীবনের সবচেয়ে বড় ক্ষতি করছে ডক্টর মোহাম্মদ সুৎখোর মোহাম্মদ ইউনূস। বিএনপি ভেঙে দিচ্ছে, বিএনপি ভেঙে যাচ্ছে। এবং বিএনপিতে কারা কারা যাচ্ছে এই নতুন দলে অবাক হবেন, অবাক হয়ে দেখবেন, বিএনপি অবাক হয়ে দেখবে যে এ কি হলো আমাদের, এ কি দুর্দশা হলো আমাদের। সবাই ভালো থাকবেন।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।